নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সবার প্রিয় বলতে পারো, আমাদের বাঙালিদের ভীষণ ভীষণ প্রিয়, যেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়োর ঘন্ট। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো এখানে আমি নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, বেশ বড় সাইজের ইলিশ মাছটা ছিল। তো একটা মাথাতেই কিন্তু আমার মোটামুটি তরকারিটা হয়ে যাবে। তো এরকম একটু কেটে কেটে দিয়েছে আর কি, বাজার থেকে এরকম কেটে দিয়েছে। তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে এই মাথাটার মধ্যে কিন্তু একটুখানি দেখো নুন আর হলুদ দিয়ে কিন্তু একটুখানি মাখিয়ে নেবো আর কি। নুন হলুদ সামান্য দিয়ে অল্প পরিমাণে, যেহেতু অল্প একটাই মাথা সেহেতু অল্প পরিমাণে দিয়ে কিন্তু ভালো করে একটু মাথাটা সমস্ত দিকটা কিন্তু ভালোভাবে মেখে মাখিয়ে নেবো। আর এরকম দেখবে কেটে দিলে না বেশ সুবিধা হয় কিন্তু, একদম যে সমান করে বাজার থেকে কেটে দিয়েছে না, এটা কিন্তু বেশ সুবিধা দিতে, যখন দেবে তুমি ভেঙে তখন দিতে কিন্তু বেশ সুবিধা হবে, কাটাগুলো পুরো ছেড়ে যাবে না। আর এই দেখো তেলের মধ্যে কিন্তু আমি ভেজে নিচ্ছি, সর্ষের তেল, সাদা তেল, যাই তেলে যাই পারো তেলের মধ্যে ভাজতে পারো। আমি এখন রাইস ব্রান অয়েলটা দিয়েছিলাম। তো দিয়ে কিন্তু দেখো ভালোভাবে কিন্তু এই যে ভেজে নিচ্ছি একটুখানি। মাথাটা কিন্তু যে কোনো মাছের মাথা তরকারি কিন্তু আমাদের একটু কড়াভাবে কিন্তু ভাজতে হয়। তো দেখো মাথাটা ভেজে তুলে নিয়েছি, সেই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা ওই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। খুব বেশি মশলায় তো আমি রান্না করি না, খুবই অল্প সামান্য, মানে আমাদের হাতের কাছে যে মশলাগুলো বেশ অ্যাভেলেবেল থাকে সেই মশলাতেই কিন্তু আমি রান্নাগুলো করে দেখিয়ে থাকি তোমাদের, যাতে খুব খুব সুবিধা হয় তোমাদের, আর রান্না খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো দেখো এই যে কুমড়ো, আলু আর পুঁইশাক নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি কিন্তু। পুঁইশাকের ডাঁটা আর হচ্ছে একটু কুমড়ো আর একটু আলু। শুধু পুঁইশাকের ডাঁটা হলে না একটু ভালো লাগে না, এটার মধ্যে যেন একটু শাক থাকে সেই দিকে কিন্তু একটু চেষ্টা করবে তরকারিটা করার সময়, একটু যাতে শাক পাতা জিনিসটা থাকে আর কি। তো শুধু ডাঁটা দিয়ে করলে আবার সেটা অন্যরকম একটু খেতে হয়, একটু পাতা দিয়ে হলে না বেশ মাখো মাখো ব্যাপারটা হয় আর কি। তো কাঁচা লঙ্কাও কিন্তু কটা ভেঙে দিয়ে দিলাম দেখো এর মধ্যে, তেলের মধ্যে। আর একদম অল্প তেলেই কিন্তু রান্নাটা করবো। দেখো তার মধ্যে এই যে পুঁইশাক, কুমড়ো আর কেটে রাখা আলুটা কিন্তু ভালোভাবে দিয়ে নিয়েছি। আর একদম দেখো আমার কড়া পুরো ফুল হয়ে গেছে, এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে একটু নেতিয়ে যাবে আর কি ভাপে ভাপে, তাহলে কিন্তু নাড়তে আমার সুবিধা হবে। তা নাহলে কেন দেখেছো আমার নাড়তে অসুবিধা হচ্ছে, এতটা পরিমাণে পুরো ভরে গেছে আমার একদম কড়াটা। তো তোমরা এভাবে করবে, যখন দেখবে বেশি হয়ে যাবে এরকম নুন হলুদ দিয়ে একটু ঢেকে রেখে দেবে, ব্যাস তাহলেই কিন্তু শাকটা নেতিয়ে যায়। যারা যারা নতুন বন্ধুরা আমার আছে না, যারা যারা নতুন নতুন রান্না শিখেছো বা নতুন বিয়ে হয়েছে, তাদের জন্য কিন্তু আমার একটু একটু ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করা। আর যারা আমরা মোটামুটি রোজ রান্না করি, আমরা পাকাপোক্ত মোটামুটি রান্নায়, তারা কিন্তু আমরা এইসব ট্রিকগুলো জানি। তো যারা নতুন তাদের জন্য কিন্তু আমার বলে দেয়া। তো দেখো এই যে ঢাকা দিয়ে দিলাম না, এরপরে কিন্তু এই দেখো কতটা নেমে এসছে। তো দেখো একটু খানিকক্ষণ থাকার পরে কিন্তু মানে ঢাকা দিয়ে রাখার পরে যখন খুললাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মতো জিরের গুঁড়ো। ব্যাস আর কোনো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করবো না, নুন হলুদ জিরের গুঁড়ো এই দিয়েই কিন্তু তরকারির স্বাদ হবে একদম কিন্তু অসাধারণ যাকে বলে। যারা যারা খেয়েছো তারা তো জানো আর কি, যারা খাওনি তাদের জন্য বলা, একবার কিন্তু অবশ্যই মাস্ট ট্রাই, দারুণ দারুণ লাগে। এই হলে কিন্তু আর ভাত পাতে কিচ্ছু লাগবে না, এই দিয়েই কিন্তু একদম খাওয়া তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো তরকারিটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি ভেজে রাখা ওই ইলিশ মাছের মাথাটা।
একটুখানি ভেঙে দিয়েছি, ব্যাস। এই দিয়ে কিন্তু এবারে ঢেকে দেবো, অল্প সামান্য জল দেবো, যাতে এই যে ডাঁটাগুলো আছে না একটু শক্ত, সেগুলো একটুখানি সিদ্ধ আর তরকারিটা বেশ একটু মাখো মাখো ব্যাপারটা আসে আর কি। তো একটু জল দেবো, দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো। ওই প্রায় 7-8 মিনিট মতো রাখলেই কিন্তু মোটামুটি তরকারি আমাদের একদম ডান হয়ে যাবে। দেখো তরকারিটা খানিকক্ষণ রাখার পরে, ঢেকে রাখার পরে আমি খুলেছি, খুলে দেখো হাতা দিয়ে দেখো কুমড়োগুলোকে না আমি একটু ঘেটে ঘেটে দিচ্ছি। এরকম হলে না তরকারিটা বেশ ঘাটা ঘাটা হলে বেশ ভালো লাগে খেতে, একদম মাখো মাখো হবে পুরো তরকারিটা, বেশ ভালো লাগে। তা নাহলে কুমড়োগুলো গোটা থাকলে কেমন যেন মানে তোমার দিকে মনে তাকিয়ে থাকবে এমন মনে হবে দেখতে। আর খেতেও বেশ ভালো লাগে কুমড়োটা ঘেটে গেলে, তরকারির সাথে স্বাদটা বেশ ভালো আসে। যারা কুমড়ো খাও না আমার মতো, তারাও কিন্তু খেতে পারে। আমি কিন্তু কুমড়ো অতটা ভালোবাসি না, কিন্তু এভাবে তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে তরকারি কিন্তু প্রায় রেডি, শেষের পথে দিয়ে দিলাম একটুখানি কিন্তু চিনি। আমরা যারা বাঙালিরা একটু চিনি না হলে তরকারিতে চলে বলো তো, মিষ্টি হবে না কিন্তু একটু নুন মিষ্টির ব্যালেন্সটা হবে না, বেশ ভালো হয় কিন্তু স্বাদটা। ওই জন্য যে কোনো তরকারিতেই মোটামুটি যে কোনো তরকারি বেশিরভাগ যেগুলোতে না দিলে নয় আর কি, সেগুলোতে কিন্তু একটু চিনি আমি দিয়েই থাকি। যারা যারা চিনি খেতে পছন্দ করে না তারা কিন্তু অবশ্যই চিনিটাকে স্কিপ করে যাবে। তো অবশ্যই আমি বলবো একটুখানি অন্তত দিও, টেস্টটা কিন্তু খুব ভালোই আসে। তো দেখো আমার কিন্তু তরকারি একদমই রেডি হয়ে গেছে, একদম শুকনো করে কিন্তু নামিয়েছি। তো আজকের আমার রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধুরা আছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এরকম আরও অনেক ভিডিও তোমাদের সামনে আনবো আমি নিত্য নতুন। আর যারা যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে কিন্তু, যারা যারা নতুন রান্না শিখছো আর কি তাদের কথা বলছি, তারা কিন্তু এইসব রেসিপিগুলো দেখে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হলো তোমাদের রান্নাটা। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটুখানি লাইক করে দিও। আজকের মধ্যে এখানেই সবাইকে নমস্কার, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।